Hello everyone, welcome back to our another blog video. তো আজকে আমরা যাচ্ছি কোচবিহার, আমার দেশের বাড়ি। তো তার জন্য আমি রাত্রেবেলায় আমাদেরকে বার হতে হয়েছে, কারণ রাত্রে ট্রেন ছিল। আর আমরা চলে গেলাম মিষ্টি নিতে, কিছু মিষ্টি নিয়ে আমরা চলে গেলাম স্টেশনে। তো একটা ট্রেন যাচ্ছিলো, আর রাতের ট্রেনগুলো না দেখতে খুব ভালো লাগে, কারণ প্রত্যেকটা মানে জানালা দিয়ে আর দরজা দিয়ে আলো দেখা যায়, আর মানে চলতে থাকে না ট্রেনটা। তো যাই হোক, আমি যাচ্ছিলাম টিকিট কাটতে। তো টিকিট টিকিট কেটে দেখো একটুকু বৃষ্টি হয়েছে, ওই জন্য স্টেশনটা কেমন ফাঁকা ফাঁকা আর অন্ধকার লাগছে। তো যাই হোক, স্টেশনটা একদম পুরো অন্ধকার ছিল, কিন্তু আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেই জায়গায় একটু একটুকু আলো ছিল। মনে হয় বাসলো স্টেশনে ইলেকট্রিক বিল বেশি আসছে, ওই জন্য সব মানে চারিদিক আলো বন্ধ করে রেখেছে। তারপরে আমরা একটা লোকাল ট্রেনে চেপেছিলাম, কিন্তু ট্রেনটা চাতরায় গিয়ে এত লেট করেছে কি বলবো, কিছু করার নেই। তারপরে আমরা পৌঁছে গেলাম নলহাটি স্টেশন।
তো ফাইনালি আমরা চলে এসেছি নলহাটি, আর নলহাটি স্টেশনটাও পুরো ফাঁকা। তো এবার আমরা চাপবো আর একটা ট্রেনে, উত্তরবঙ্গ এক্সপ্রেস। তো ততক্ষণ আমরা অপেক্ষাই করি।
যেহেতু আমাদের এগারোটা পঞ্চাশে ট্রেন ছিল আর আমরা আটটার সময় বার হয়েছি, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই জন্য খেয়ে নিলাম। আর এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি এবং রাত্রের ট্রেন, তো একটুকু শুয়ে শুয়ে চলে গেলাম নিউ জলপাইগুড়ি। তো এই দেখো এটা হলো নিউ জলপাইগুড়ি। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি নিউ জলপাইগুড়ি পৌঁছে গেছি, আর কি ভালো হয়ে গেল মনটা। আর এখানকার আবহাওয়াটা পুরো চেঞ্জ, মানে আমি যখন যাই আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো, ওখানে গিয়েও দেখলাম বৃষ্টি, কিন্তু আবহাওয়াটা কি ঠান্ডা ঠান্ডা। আর ওই দেখো দূরে না পাহাড় দেখা যাচ্ছিলো, আর পাহাড় দেখতে আমার প্রচুর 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 ভালো লাগছিল। আর অনেক দিন পরে বাড়ি যাব, সবার সাথে দেখা হবে, তো একটা তো মনের মধ্যে আনন্দ হচ্ছিলই, এটা মানে বলার কিছু নেই। পুরো বারো বছর পরে আমি বাড়ি যাচ্ছি। আর দেখো আমরা একটা ব্রিজ পার হচ্ছিলাম, আর নদীটা কি সুন্দর লাগছিল দেখতে। আমাদের বীরভূমের নদীগুলোর থেকে কিন্তু এই নদীগুলো পুরো আলাদা। তো তারপরে আমরা পৌঁছে গেছিলাম ফালাকাটা স্টেশন। তো স্টেশন থেকে যাব টোটো স্ট্যান্ড, তার আগে ব্যাগগুলো তো তুলতে হবে, কি ভারী ভারী ব্যাগ ছিল আমাদের কাছে। তো শেষমেশ পৌঁছে বসে পড়েছি টোটোতে। এবার টোটোটা মানে চলার অপেক্ষায়। তো তারপরে আমাদের টোটো ছেড়েও দিয়েছিল, তো আমরা যাচ্ছি। আর আমার না চারিদিক দেখতে দেখতে যেতে প্রচুর প্রচুর মজা হচ্ছিল। তো তারপরে আমরা গেলাম একটা সাফারিতে চাপতে, আমরা যেগুলোকে ট্রেকার বলি, আমাদের এখানে এগুলোকে ট্রেকার বলে, আর ওই দিকে এগুলোকে সাফারি বলে। আমি না প্রথমে বুঝতে পারিনি, তারপরে গাড়িটা দেখে বুঝতে পারলাম যে হ্যাঁ এগুলোকে তো আমরা ট্রেকার বলি, যেগুলো আমরা মানে পরীক্ষা দিতে যাই নলহাটি মুরারই থেকে যে ট্রেকারগুলোতে চেপে ওগুলো। তারপরে তো চলতে শুরু করলো সাফারি, মানে আমাদের ট্রেকার। তো বেশ ভালোই লাগছিল, মানে আমাদের পাশে যারা বসেছিল তাদের সাথে গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম। আর আমি যেহেতু জানি না, তো তারাই বলে দিচ্ছিলো যে হ্যাঁ এটা এই নদী, এটা এই। তো তারপরে কাকু এসছিলো আমাদেরকে নিতে, ওটা সাফারি থেকে নেমে আমরা কাকুর বাইকে এই দেখো যাচ্ছি। তো এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা।
আমরা তো ঠিক মানে আমরা মানে কি, বাবা তো চেনে, আমি চিনি না ঠিকঠাকভাবে। বাবাও অনেক দিন আগে এসছে, বাবাও মানে ভুলে ভুলে গেছে হয়তো। তো এই দেখো, এটা হলো আমাদের ছাড়জোট পাটকি স্কুল, মানে আমাদের গ্রামের নাম না ছাড়জোট পাটকি। একটু নামটা শুনতে কেমন লাগছে, কিন্তু এই দিকের নামগুলো এরকমই হয়। আর এটা হলো বাজার, এখানকার বাজার। বাজারটা কিন্তু ছোট না, অনেক কিছু পাওয়া যায়, সব কিছু। আর এখানে আমার আর একটা কাকুর দোকান আছে। তো আমরা ভাবলাম যখন বাজার দিয়ে যাচ্ছি তখন এই কাকুর সাথেও দেখা করে নিই। তো ছোটো কাকুকে বললাম, আর ছোটো কাকু এখানে বাইকটা দাঁড় করালো। তো তারপরে আমরা নেমে পড়েছিলাম। আর দেখো বাজারটা কি সুন্দর দেখতে। আমি তো নেমে প্রথমে ঘুরে ঘুরে বাজারটা দেখে নিয়েছিলাম, তারপরে কাকুর সাথে দেখা করে আবার ছোটো কাকুর বাইকে চেপে বাড়ি। তো এই রাস্তাটা না আমি চিনতে পেরেছিলাম, মানে যখন একবার এসছিলাম আগেরবার, তো তারপরে আমি এখান থেকে চিনতে পারছিলাম। তো আমরা বাড়ির কাছেই চলে এসেছি। এই দেখো আমাদের বাড়ি, আমরা চলে এসেছি। তো এই দেখো আমাদের বাড়ি। আর বাড়ি ঢুকতে ঢুকতেই ছোটো কাকিমার সাথে দেখা হয়ে গেল। তো এই দেখো অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি বাড়ি। অনেক জার্নি করে সারা রাত ট্রেনে এসে সকালবেলায় ট্রেন থেকে নেমে অটোতে টোটোতে এসে আমরা পৌঁছে গেছি বাড়ি। তো তো এই দেখো আমাদের বাড়ির নতুন সদস্য, যার সাথে আমার আগে পরিচয় হয়নি। ওই দেখো দূরে ঠাম্মা বসে আছে। আমার আর একটা বোনও আছে যার সাথে আমার আগে পরিচয় হয়নি, ওকে তোমরা অন্য ব্লগে দেখতে পাবে। তো আমরা এবার ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে দেখা হবে আরও অন্য ভিডিওতে, আরও আসছে। তো আজকের মতো বাই।